পাঁচ মাস হতে চলল ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের। আর এই পাঁচ মাসে সরকারের কর্মকাণ্ড আর দেশের পরিস্থিতির আলোকে আমরা ডক্টর ইউনূস সরকারের একটি নতুন নাম দিতে চাই, সেটি হলো এসএম সরকার বা সোশ্যাল মিডিয়া সরকার। আমাদের অনুসন্ধান বলছে এই পাঁচ মাসে কমপক্ষে তিরিশটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সরকার নেয়ার পর বাতিল করেছে বা পরিবর্তন করেছে সামাজিক মাধ্যমে বিতর্ক ওঠার পরপরই। কেজির দরে হুটহাট এমন সিদ্ধান্ত বাতিলের কারণে সরকারের সক্ষমতা নিয়েও প্রশ্ন উঠেছে। অবশ্য প্রধান উপদেষ্টা নিজেও রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার দায় স্বীকার করেছেন। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আমরা ডক্টর ইউনূসের সরকারকে বলছি এসএম সরকার বা সোশ্যাল মিডিয়া সরকার। কেন বলছি তা জানতে সরকার একেবারে সবশেষ নেওয়া একটি সিদ্ধান্ত বাতিলের ঘটনা দেখি। সরকার সিদ্ধান্ত নিয়েছিল অধস্তন আদালতের পঞ্চাশ জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে ভারতের ভোপালের ন্যাশনাল ও স্টেট জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণের জন্য পাঠাবেন। দশ থেকে বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় প্রশিক্ষণে অংশ নিতে পঞ্চাশ কর্মকর্তাকে আইন মন্ত্রণালয় থেকে অনুমতিও দেওয়া হয়েছিল। কিন্তু বিধিবাম ভারত বিদ্বেষী বলে পরিচিত কট্টর একটি গ্রুপ সামাজিক মাধ্যমে সরকারি সিদ্ধান্তের সমালোচনায় নেমে পড়ে। তাতেই নড়ে চড়ে বসে আইন উপদেষ্টার দরবার। পাঁচ জানুয়ারির আগের নেওয়ার সিদ্ধান্ত বাতিল করে। আইন মন্ত্রণালয়ের সূত্রগুলো বলছে, জুলাই আন্দোলনের সমর্থক বলে পরিচিত একটি গ্রুপ আইন উপদেষ্টার বিরুদ্ধে ফেসবুকে কয়েক মাস ধরে বেশ সরব। পঞ্চাশ বিচারিক কর্মকর্তাকে ভারতে প্রশিক্ষণের জন্য পাঠানোর সিদ্ধান্তটি আইন মন্ত্রণালয়ের হওয়ায় ওই গ্রুপটি আবারও মাঠে নামে। সামাজিক মাধ্যমে পোস্টের নিচে চাপা পড়ে সিদ্ধান্তটি। অথচ এই প্রশিক্ষণটির জন্য দুই দেশের মধ্যে সমঝোতা স্মারকের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন আওয়ামী লীগ বিদ্বেষী বলে পরিচিত সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা। কারণ ভারতের ভোপালের জুডিশিয়াল একাডেমির সুনাম আন্তর্জাতিকভাবে স্বীকৃত। দেখা গেছে দুই হাজার সতেরো সালের অক্টোবরে যারা এই প্রশিক্ষণটি পেয়েছিল তাদের ব্যাপারে সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলো ভালো রিপোর্ট দেওয়ায় আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে আবার এই প্রশিক্ষণের আয়োজন করা হয়েছিল। আমাদের অনুসন্ধানে আমরা এরকম কমপক্ষে সরকারের ত্রিশটি সিদ্ধান্ত খুঁজে পেয়েছি, যেগুলো সরকার নেয়ার পর সামাজিক মাধ্যমে একটি পক্ষ থেকে সমালোচনা উঠলে সরকারের দিনের সিদ্ধান্ত রাতে আর রাতের সিদ্ধান্ত দিনেই পাল্টে যায়। ডক্টর ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার শুরু থেকেই চলছে সামাজিক মাধ্যমে এই চাপ আর চাপের কাছে সরকারের নতি স্বীকারের বলি খেলা। চলুন সেসব সিদ্ধান্তের কিছুটা দেখে আসি। শুরুর দিকে পাঠ্যপুস্তক সংশোধনের জন্য দশ সদস্যের একটি কমিটি করেছিল সরকার। ধর্মভিত্তিক কয়েকটি দলের নেতা এর বিরোধিতা করে সামাজিক মাধ্যমে পোস্ট দিলে রাতারাতি ঘুরে যায় সরকার। ইস্যুটি নিয়ে লেজে গোবরে কাণ্ড করে ফেলেছিল সরকার। কমিটির অপমৃত্যু ঘটে, যার প্রভাব পড়ে ঠিক সময় পাঠ্যপুস্তক প্রকাশে।
এখনো স্কুলের বাচ্চারা জানে না কবে তারা বই হাতে পাবে। ঠিক সময় বই না পাওয়ায় এখনো খোলেনি অনেক স্কুল। তেরোই অগস্ট পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির চেয়ারম্যান হিসেবে সরকার নিয়োগ দিয়েছিল এম মাশরুর রিয়াজকে। বিএসইসিতে যোগ দেওয়ার জন্য তিনি পলিসি এক্সচেঞ্জ ছাড়ার প্রস্তুতিও নিয়েছিলেন, কিন্তু জনাব রিয়াজের সাথে সালমান এফ রহমানের সখ্যতা নিয়ে প্রশ্ন ওঠে নেট দুনিয়ায়। ভাইরাল হয় দুইজনের ছবি। নিজ থেকে যোগ না দেওয়ার চিঠি দিয়ে সরকারকে বাঁচিয়ে দেন তিনি। একইভাবে নিয়োগ পেয়েও ঢাকা স্টক এক্সচেঞ্জের স্বতন্ত্র পরিচালকের দায়িত্ব নিতে অপারগতা জানান ডিএসইর সাবেক ব্যবস্থাপনা পরিচালক কে এ এম মাজিদুর রহমান। তারও আগে শুধু সামাজিক মাধ্যমে সমালোচনার কারণে সরকার বাধ্য হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেনকে সরিয়ে দিতে। নিরাপত্তা বিশ্লেষক হিসেবে সাবেক এই সেনা কর্মকর্তার সুনাম থাকলেও আইন শৃঙ্খলা পরিস্থিতির দুর্দিনে তার জায়গা হয়নি আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটিতে, যেখানে কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই স্থান দেওয়া হয়েছে সরকারের দুই কনিষ্ঠ উপদেষ্টাকে। সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগ হলো জনপ্রশাসন। সেখানে শুরু থেকে চলছে সামাজিক মাধ্যমে পোস্টের উপর ভর করে সিদ্ধান্ত গ্রহণ ও বাতিলের যুদ্ধ। সামাজিক মাধ্যমের পোস্টের উপর ভর করে চলছে পাইকারি দরে ওএসডি আর পদোন্নতির খেলা। সামাজিক মাধ্যমের পোস্টের কারণে কোনো ধরনের বাছ বিচার না করে জনপ্রশাসনের সহকারী থেকে সিনিয়র সচিব পর্যন্ত আশি কর্মকর্তাকে ওএসডি করা হয়েছিল। আওয়ামী লীগ সরকারের সময় অবসরে পাঠানো আকমল হোসেন আজাদ, ইলাহি দাদ খান, এ কে এম মতিউর রহমানকে পদোন্নতি দিয়ে চাকরিতে ফিরিয়ে এনেছিল ইউনূস সরকার। কিন্তু সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় উঠলে সরকারের সিদ্ধান্তের চাকা ঘুরে যায়। ক্ষমতার পট পরিবর্তনের পরপরই মাঠ প্রশাসনে ব্যাপক রদবদলের অংশ হিসেবে উনষাট জেলায় নতুন ডিসি নিয়োগের পর ঝড় উঠলে আটজনকে প্রত্যাহার করে নেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। শুধু প্রশাসন নয়, শিক্ষা, সংস্কৃতি, অর্থ, বাণিজ্য ও পররাষ্ট্র সহ সব ক্ষেত্রে সরকার তাকিয়ে থাকে সামাজিক মাধ্যমের আলোচনার উপর। উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য আমাদের জানিয়েছেন, ভারতের সাথে সম্পর্ক খারাপের কোনো ইচ্ছে বর্তমান সরকারের শুরু থেকেই ছিল না। শুধু সামাজিক মাধ্যমের আলোচনাকে গুরুত্ব দিতে গিয়ে সরকার শুরু থেকে বিষয়টি বিতর্কিত করে ফেলেছে। একজন উপদেষ্টা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, ভারত ইস্যুটি নিয়ে যখনই সামাজিক মাধ্যমে আলোচনা সরব হয় তখনই সরকার নড়ে চড়ে বসে, কোনো না কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হয়, যেটি দুদেশের সম্পর্কের জন্য বানরের বাঁশে ওঠার গল্পের মতো পরিস্থিতি তৈরি হয়। তিনি বলছেন, আমরা এক কদম এগিয়ে যাই তো দু কদম পেছাই। সামাজিক মাধ্যমে আলোচনার মুখে একের পর এক সরকারের নতি শিকার হওয়ার ঘটনা বাড়ছে। বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য দায়িত্ব নেওয়া সরকার এর মাধ্যমে নতুন করে বৈষম্য চালু করছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। রাষ্ট্র পরিচালনায় সরকারের অদক্ষতার চাপ স্পষ্ট হয়ে উঠেছে ইংরেজি দৈনিক নিউ এজের সম্পাদক নুরুল কবিরকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র পরিচালনায় নিজের অদক্ষতার কথা তুলে ধরেছেন। নূরুল কবীর ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার উপদেষ্টা পরিষদের মূল্যায়নের জন্য বলেছিলেন। সে প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস অবলীলায় বললেন, উপদেষ্টা পরিষদের মূল্যায়ন কিভাবে করবেন তিনি? তিনি নিজেই তো দেশ পরিচালনায় অনভিজ্ঞ। দ্রব্যমূল্য সহ নানা ইস্যুতে তিনি নিজের অসহায়ত্বের কথা তুলে ধরেন। সরকার সংশ্লিষ্টরা মনে করছেন, সরকার সামাজিক মাধ্যমে সিলেক্টিভ ভাবে কয়েকজনের সমালোচনাকে গুরুত্ব দেয়, বিশেষ করে যারা হেট স্পিচ বা হিংসাত্মক মন্তব্য ছড়ানোর জন্য ইতিমধ্যে পরিচিত, তাদের তোলা ইস্যুগুলোকে গুরুত্ব দিচ্ছে। এতে করে সরকার উগ্রবাদীদের কাছে কোণ ঠাসা হয়ে পড়ছে কিনা সেই প্রশ্ন উঠেছে। শুধু সামাজিক মাধ্যমে সমালোচনার জন্য বিসিএস এবং এসআইদের নিয়োগ বাতিলের ঘটনাগুলো অন্যায় বলেও মনে করেন কয়েকজন উপদেষ্টা। ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে বেশ কয়েকজন এনজিও সদস্য এবং চট্টগ্রামের বাসিন্দা থাকায় ইতিমধ্যে কেউ কেউ তার সরকারকে এনজিওগ্রাম বলে কটাক্ষ করে থাকেন। সরকার সংশ্লিষ্টরা মনে করছেন, যেভাবে সরকার সামাজিক মাধ্যমের একটি পক্ষের সমালোচনার ভয়ে রাতারাতি সিদ্ধান্ত পাল্টে ফেলছে, তাতে সরকারকে সামাজিক মাধ্যম সরকার বা এস এম সরকারও বলতে পারি। সরকারের কয়েকজন প্রভাবশালী উপদেষ্টা মনে করেন, সামাজিক মাধ্যমের মন্তব্যের উপর অতিরিক্ত নির্ভরতার পাশাপাশি সরকারের কয়েকজন উপদেষ্টার পোস্টও সরকারের জন্য বিপদ ডেকে এনেছিল। এই দুটি কারণে ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের দূরত্ব তৈরি হয়েছে। জুলাই প্রোক্লেমেশন নিয়ে বিতর্কের পর উপদেষ্টা পরিষদের এক বৈঠকে উপদেষ্টাদের সামাজিক মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে আরো যত্নশীল হতে বলা হয়েছে। উপদেষ্টাদের পোস্ট নিয়ে যে বিতর্ক তৈরি হচ্ছে সেই বিষয়টি প্রধান উপদেষ্টা নুরুল কবিরকে দেওয়া সাক্ষাৎকারেও স্বীকার করেছেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।